দোয়া কবুলের মহান সময় ও আউলিয়াদের হৃদয় ছোঁয়া উপলব্ধি। প্রতিটি মুমিনের হৃদয়ের গভীর আকাঙ্ক্ষা আল্লাহ যেন তার দোয়া কবুল করে নেন। এই কামনা কোনো বাহ্যিক চাওয়া নয়, বরং তা একজন বান্দার অন্তরের অন্তঃস্থল থেকে উঠে আসে।
জীবনের প্রতিটি পদক্ষেপে, উঠতে বসতে, খেতে পড়তে, দিতে নিতে যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নাম স্মরণ করি, তাহলে সেই মুহূর্তগুলো ইবাদতে রূপ নেয়। তবে এমন কিছু সময় ও অবস্থা রয়েছে যেগুলো বিশেষভাবে বরকতময় ও মূল্যবান। এসব সময়ে আল্লাহ তাআলা বান্দার প্রার্থনায় সাড়া দেন অকৃপণভাবে। এ সময়গুলোতে করা দোয়া ফেরত যায় না। বান্দার চোখের অশ্রু, অন্তরের হাহাকার সবকিছুর জবাব দেন তিনি। তিনি চাইলে সব সময় দোয়া কবুল করেন, তবে কিছু সময় তিনি বিশেষ রহমতের দরজা খুলে দেন। এমন মুহূর্তগুলোতে সামান্য আমলেই অফুরন্ত সোয়াব, রহমত ও মাগফিরাত লাভ করা যায়।
দোয়া কবুলের মোক্ষম সময়গুলো। এক, আজানের মুহূর্ত। দুই, আজান ও একামতের মধ্যবর্তী সময়। তিন, জুম্মার দিনে দুই খুতবার মাঝামাঝি সময়। চার, জুম্মার দিনে আছরের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত। পাঁচ, জিহাদের ময়দানে সংঘর্ষের সময়। ছয়, তাহাজ্জুদের সময়। সাত, প্রতিটি ফরজ নামাজের পর। আট, সেজদার মুহূর্তে বান্দা আল্লাহ সবচেয়ে বেশি কাছে থাকে। নয়, শবে কদর, শবে বরাত ও ঈদের আগের রাত। দশ, হজ্জের আগের রাত্রি বা যাত্রার আগ মুহূর্তে অন্তরের বেদনা ও আশা নিয়ে করা দোয়া।
আউলিয়ায়ে কেরামের বিশেষ সময়ের দোয়ার অভিজ্ঞতা। হজরত ইবনে আতা ইল্লাহ আলস্কন্দারি রাহমাতুল্লাহি বলেন,
তাহাজ্জুদের সময় যখন আল্লাহর দরবারে একাকী কাঁদতে পারো, তখনই দোয়ার আসল সময়। এই সময়েই আল্লাহ কবুল করেন, যদিও তা দেরিতে ফল দেয়।
হজরত খাজা মুহিউদ্দিন চিশতি রাহমাতুল্লাহি বলেন,
যখন কোনো অভাবী মানুষকে তৃপ্ত করো, তার দোয়ার সাথেই নিজের চাওয়া মিলিয়ে দাও। আল্লাহ তা ফিরিয়ে দেন না।
হজরত আব্দুল কাদির জিলানী রাহমাতুল্লাহি বলেন,
রোজা রাখার সময় এক একটি ক্ষুধা দোয়ার তীর হয়ে ওঠে। ইফতারের আগে যে কান্না করে, আল্লাহ তার সাথে সাথে কবুল করেন।
হজরত জুনায়েদ বাগদাদি রাহমাতুল্লাহি বলেন,
যে অন্তর ভাঙা, লজ্জিত এবং কান্নায় ভিজে আছে, তার দোয়ার কোনো পর্দা থাকে না, বিশেষ করে যখন তা গুনাহর পর আসে।
হজরত রাবেয়া বসরি রাহমাতুল্লাহি বলেন,
আমি দোয়া করি না শুধু কিছু পাওয়ার আশায়। আমি দোয়া করি যেন তিনি খুশি হন। যখন প্রিয়জন খুশি হন, তখন তিনি সবকিছু দিয়ে দেন।
দোয়া শুধুই চাওয়া নয়, এটি হচ্ছে বান্দা ও প্রভুর মধ্যে এক গভীর আত্মিক সম্পর্ক। যখন মুমিন বান্দা আল্লাহর দিকে ফিরে আসে বিনয়, ভালোবাসা ও কান্না ভেজা চোখ নিয়ে, আল্লাহ কখনো তাকে ফিরিয়ে দেন না। তাই আসুন আমরা এই বরকতময় সময়গুলোতে নিজেদের নিঃস্বার্থভাবে আল্লাহর দরবারে সোপর্দ করি, কারণ তিনি আমাদের চাইতেও বেশি আমাদের দোয়া কবুলের অপেক্ষায় থাকেন।